আপনাদের সামনে আজকে আমি একটা অসাধারণ মোটিভেশনাল গল্প শেয়ার করছি। বিশ্বাস করুন, আপনি যদি এই গল্পের গভীরতা বুঝতে পারেন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এক জঙ্গলে একটি কাক থাকত। সে অনেক খুশি ও আনন্দে থাকত। কিন্তু একদিন সে একটা খুব সুন্দর সাদা পাখি দেখতে পেল। সে ওই পাখির কাছে তাড়াতাড়ি গেল। কাকটি ওই পাখিটিকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? পাখিটি হেসে বলল, আমার নাম রাজহাঁস। কাকটি অনেক দুঃখী হয়ে তাকে বলল, আরে বন্ধু, তুমি তো অনেক সুন্দর, তুমি সাদাও বটে, আমার মনে হয় তুমি অনেক আনন্দের সাথে এই পৃথিবীতে বেঁচে আছো। কিন্তু রাজহাঁসটি বলল, না, আমার থেকেও অনেক সুন্দর পাখি আছে। কাক উত্তর শুনে অবাক হয়ে গেল। এটা দেখে রাজহাঁসটি উত্তর দিল, আসলে একসময় আমিও নিজেকে অনেক সুখী ভাবতাম, যতদিন না একটা টিয়া পাখিকে দেখলাম। টিয়ার দুটি রং, কিন্তু আমার রং একটা। তাই আমার মনে হয় টিয়াই সবচেয়ে সুখী। রাজহাঁসের কথা শুনে কাকটি টিয়া পাখির কাছে গেল। দেখল খুব সুন্দর সবুজ এবং লাল রং দিয়ে তৈরি। তারপর কাকের সব কথা শুনে টিয়া উত্তর দিল, দেখো, আমিও নিজেকে অনেক সুখী ভাবতাম, যতদিন না ময়ূরকে দেখলাম। আমার রং মাত্র দুইটা, কিন্তু ময়ূরের অনেক বাহারি রং আছে। কাকটি তখন ময়ূরকে খুঁজতে লাগল। সে কয়েকদিন ধরে ময়ূরকে খুঁজল, কিন্তু সে ময়ূরকে খুঁজে পেল না। কিছুদিন পর সে জানতে পারল ময়ূর শহরের একটি চিড়িয়াখানাতে আছে। সে তখনই চিড়িয়াখানাতে গেল এবং ময়ূরকে দেখতে পেল। সে আরও দেখল কিছু মানুষ ময়ূরের সাথে ছবি তুলছে। এটা দেখে কাকের জ্বলন শুরু হল। সে ময়ূরকে উদ্দেশ্য করে বলল, তুমি অনেক সুন্দর। প্রতিদিন হাজার হাজার মানুষ তোমার সৌন্দর্য দেখার জন্য আসে, কিন্তু ওরা যখন আমাকে দেখে সাথে সাথেই তাড়িয়ে দেয়। আমার মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। ময়ূরটি উত্তর দিল, আমিও তাই ভাবতাম একসময়, কিন্তু আমার সৌন্দর্যের কারণেই আজকে আমি চিড়িয়াখানাতে আটকে পড়ে আছি। কিন্তু তুমি অনেক ভাগ্যবান, এই খোলা আকাশে তুমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। এবং এই চিড়িয়াখানায় একমাত্র জায়গা যেখানে কাকের জন্য কোনো খাঁচা নেই। সেই জন্যই আমার মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। এটা একটা গল্প। আমাদের জীবনের সাথেও গল্পটা সুন্দরভাবে মিলে যায়। সৃষ্টিকর্তা আমাদের যেমনভাবে বানিয়েছেন সেটার জন্য আমরা তাকে কৃতজ্ঞতা জানাই না। আমরা শুধু শুধু অন্যের সাথে নিজেকে তুলনা করি এবং মন খারাপ করে হীনমন্যতায় ভুগতে থাকি। আমাদের এক একজনের চাহিদা এক একরকম এবং চাহিদা কখনোই পুরোপুরি পূরণ হয় না।
একটা চাহিদা পূরণ হলে তারপর আরেকটা, এভাবে অবিরতি চলতে থাকে। পৃথিবীর মধ্যে সবচেয়ে সেই বেশি সুখী যে নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকে। এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক এন্ড শেয়ার করবেন।